Nodi Bangla group, Narsingdi T V news update.
নিয়ম শৃঙ্খলা এবং নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে বললেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বাংলাদেশের মাটির অধিকার পুনরায় এদেশের মানুষের কাছে ফিরে এসেছে। নিয়ম শৃঙ্খলা এবং নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। শুক্রবার বিকেলে পলাশের ঘোড়াশাল ময়েজউদ্দিন সেতুর টোল প্লাজা এলাকায় শান্তি মিছিলের সময় তিনি একথা বলেন। বিএনপির প্রবীণ এই নেতা এ সময় আরও বলেন, আমরা শান্তি চাই, মুক্তি চাই। এবারের মুক্তি ছাত্র জনতার হাত ধরে হয়েছে। নতুন প্রজন্মের কাছে ঠান্ডা মাথায় এগিয়ে চলার অনুরোধ। অবিলম্বে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের ভোটে নির্বাচিত সরকার দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে। এ সময় জেলার বিভিন্ন উপজেলা থেকে হাজারো নেতাকর্মী শান্তি মিছিলে অংশগ্রহণ করেন।
স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। বাংলাদেশের মাটির অধিকার বাংলাদেশের মানুষের হাতে পুনরায় ফিরে এসেছে। আমরা শান্তি চাই, আমরা মানুষের মুক্তি চাই, এবং সেই শান্তি এবং সেই মুক্তি ছাত্র জনতার শক্তিতে অর্জিত হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এগিয়ে চলুন। নতুন প্রজন্মের কাছে অনুরোধ করব, আপনারা ঠান্ডা মাথায় এগিয়ে চলুন। নিয়ম নীতি শৃঙ্খলা ন্যায় নীতির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে। এখানে কারো অন্যায় আবদারে নয়। আপনাদের আহ্বান জানাচ্ছি, অবিলম্বে দেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের বারো কোটি ভোটারের ভোটে জনগণের সত্যিকার প্রতিনিধি নির্বাচিত হয়ে জাতীয় সংসদ গঠন করে, সরকার গঠন করে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম Brahmandi, Narsingdi.
Report, Narsingdi T V news desk.